যুগ যতই ডিজিটাল হচ্ছে, মানুষের রোগবালাইও কিন্তু ততই বাড়ছে। আগেকার যুগে দেখবেন নানি দাদিকেও কিন্তু এখনকার যুগের মতো এত রোগ নেই। নানি দাদিদের বয়স ৬০, ৭০, ৮০ পেরিয়েছে, তবুও তাদের ডাক্তারের কাছে যেতে হয়নি। আর এখন কিন্তু আমরা কুড়িতেই বুড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে একটা পিঠা তৈরি করব। এই পিঠাটাকে কে কি নামে চিনেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আমাদের আঞ্চলিক ভাষায় বলে চুই পিঠা, আবার অনেকের কাছে শুনেছি তারা সেমাই পিঠাও বলে। যাই হোক, এই পিঠাটা তৈরি করাটা যত সহজ, খেতে অনেক বেশি মজা। তো আমি চালের গুঁড়োটা সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করার পরে ডোটা একটু নরম হয়েছিল, সেই জন্য এরকমের করে রেখেছি। এতে করে যত ঠান্ডা হয়ে গেছে তখন মানে ডোটা শক্ত হয়ে গেছে। আর এখন হলো এই ডোটা আমি ভালো করে এর আগেই ময়ান দিয়েছিলাম। ময়ান দেওয়ার পরে এরকমের গোল গোল করে রেখেছি একটু শক্ত হওয়ার জন্য। এইবারে ভালো করে গোল গোল করে চিকন চিকন করে মাকে হলো কি বলে ওগুলোকে, যাই হোক ওগুলো করে দেবো। তারপরে আমার মা হলো সেমাইগুলো কেটে নেবে। তখন ছোট ছিলাম, আমার মা হলো অনেকগুলো করে চালের গুঁড়ো এভাবে সিদ্ধ করে নিত, তারপরে পিঠা তৈরি করতো। তো আমি আর ভাইয়া আমরা দুজনে মিলে মাকে হলো চিকন চিকন সেমাইয়ের আকার করে দিতাম। পরে মা হলো এরকমের গুঁড়ি গুঁড়ি করে মানে কেটে নিত। আমরা ওগুলো পারতাম না, আমরা শুধু এই যে যেটা আমি করতেছি এইটা করে দিতাম আমি আর ভাইয়া মিলে। তারপরে ভাইয়ার আমি এই জিনিসটাকে অন্য একটা কথা বলতাম, যে কথাটা আর কি এখন বলবো না, কিন্তু এটা নিয়ে আমি আর ভাইয়া অনেক মজা করতাম। তারপরে এখানে মানে অল্প কিছু আটা সিদ্ধ করা হয়েছে, কারণ আমরা মানুষ খুবই কম, সেই জন্য অল্প একটু আটা সিদ্ধ করে এই যে আমার মা হলো সব সেমাই কেটে নিয়েছে, সব কাটা শেষ হয়ে গেছে। এবার হলো রান্না করার পালা। মা হলো সেমাইটা কেটে দিয়েছে, এবার আমি পাতিলে দুধ বসিয়ে দিচ্ছি। তো এইটা হলো যে শীতকালে এই পিঠাটা খেতে বেশি ভালো লাগে, কারণ খেজুরের রস থাকে, খেতে অনেক বেশি ভালো লাগে। আর এটা হলো আমার খালাদের গাছের, মানে খেজুর গাছের একদম অরিজিনাল খেজুরের গুড় আমার খালা নিজের হাতে তৈরি করে। তো মায়ের বাসায়, আমার খালার বাসা থেকে কেনা অনেক গুড় থাকে, 12 মাসই থাকে মায়ের বাসায়। তো যাই হোক, সেই গুড় দিয়ে আজকে পিঠা তৈরি হবে। এখানে দুধের ভিতরে একটু লবণ দিয়ে দিলাম আর গোটা মশলা দিলাম, এলাচি, ছাল, তেজপাতা। এখানে গুড় আর চিনি মিক্স করে পিঠা তৈরি করা হবে। তো প্রথমে চিনি দেওয়া হলো, এবার গুড় দেওয়া হবে। আর এই গুড়ের ভিতরে কিন্তু দানা হয়ে গেছে। এটা যখন সিজন শেষ হয়ে যায় তারপর কিন্তু দানা হয়ে যায়। যাই হোক, এই খেজুরের গুড় আমার খালার বাসায় এখন অনেকগুলো আছে, আমার খালা আবারও আসবে, নিয়ে আসবে। তো এই যে খেজুরের গুড় দিয়ে এবার দুধটাকে খুব ভালো করে জাল করে নিয়ে তারপর হলো সেমাইগুলো দিয়ে দেওয়া হয়েছে। এইবার এটাকে ভালো করে ফুটিয়ে জাল করে নেওয়া হবে। আর এখানে কিন্তু আরেকটু চালের গুঁড়ো অ্যাড করা লাগবে, তো এটা নাকি পরে করতে হয়। আমার আসলে এই পিঠা সম্পর্কে এত বেশি আইডিয়া নাই, তো মা ভালো জানে। তো এখন হলো মা এখান থেকে কিছুটা দুধ তুলে নিবে। কিছুটা দুধ তুলে নিয়ে তার ভিতরে কিছুটা চালের গুঁড়ো মানে গুলিয়ে এর ভিতরে দিলে পরে মানে দুধটা একটু ঘন হয়ে আসবে, আর এটা খেতে আরও বেশি ভালো লাগে। যাই হোক, আমাদের সেমাইয়ে থেকে দুধের পরিমাণ বেশি হয়ে গেছে। আর এখানে মায়ের কাছ থেকে আরেকটা টিপস শিখে নিলাম, সেটা হলো এই সেমাইটা যখন রান্না করা হয়, যখন সিদ্ধ হয় তখন নিচে পড়ে যায়, তার আগে হলো উপরে থাকে। আর কিছুটা ডো রেখে হলো মা কিছু রুটি পিঠা তৈরি করেছিল, মানে কিছু রুটিও তৈরি করেছিল, কারণ এই পিঠাটা রুটি দিয়ে খেতেও ভালো লাগে। আর এখন হলো এখানে চালের গুঁড়ি সেই গোলানোটা, মানে চালের গুঁড়ি যে গুলিয়েছিল সেটাও এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবার দেখতেই পাচ্ছেন একদম ঘন হয়ে গেছে।
আর খেজুরের রসের ঘ্রাণে একদম সারা ঘর ভরে গেছে। এটা কিন্তু কেনা গুড়ে আপনি কখনোই পাবেন না, এটা আমার খালার একদম নিজ হাতে তৈরি এই খেজুরের গুড়। যাই হোক, এখন আমাদের পিঠাটা অলরেডি তৈরি হয়ে গেছে। তো মা বলল একটা প্লেটে বেড়ে দেখো যে কতটা সুন্দর হয়েছে। তো আমি না গরম গরম লোভ সামলাতে পারলাম না, সেই জন্য প্লেটে ঢেলে নিচ্ছি। আমার মায়ের আরেকটা গুণ আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটা হলো ছোটোবেলা থেকেই দেখে এসেছে আমার মা ভালো মন্দ যাই হোক কখনো কাউকে রেখে খেতে পারে না। এই যে আমার রান্না করা শেষ হতে না হতেই আমাকে মা বলল এই কয়টা প্লেটে বেড়ে নাও, আমি তাদেরকে দিয়ে আসছি, মানে আমার পাড়াপড়শি সবাইকে। যাই হোক, রান্না করেছিলাম একটু, কিন্তু সবাইকে দিয়ে দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগছে। তো রাতে গরম গরম খাওয়ার পর এবার সকালেটা দেখেন, এই সকালে খেতে কিন্তু অনেক ভালো লাগে, একদম হালুয়া টাইপের হয়ে যায়। তো আমরা যে কিছুটা রুটি তৈরি করেছিলাম সেই রুটি দিয়ে এখন আমরা সকালের নাস্তায় খাবো। এটা কিন্তু সকালবেলা, তো এই সকালে খেতে এক রকমের মজা আর গরম খেতে আর এক রকমের মজা। আলহামদুলিল্লাহ পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগছিল আর অনেক দিন পরে খেয়েছিলাম। তো এবার একটু রুটি দিয়ে খাবো। তো এই ছিল আমার আজকের শেয়ারিং, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।